আবিররাঙা শিমুল পলাশ বিছায় আছে প্রকৃতি জুড়ে, আগাম শুভেচ্ছা নিয়ে বন্ধু দোল আসছে যে বছর ঘুরে। রবিবার অগ্রিম দোল উৎসব উপলক্ষে একটি নৃত্য স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হলো। পাশাপাশি নৃত্য স্কুল প্রাঙ্গণে নৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অগ্রিম দোল উৎসব বা বসন্ত উৎসব মন ময়ূরী নৃত্য গ্রুপের পক্ষ থেকে তৃতীয় বছরে পদার্পণ করলো। মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া জোতরাম স্কুল প্রাঙ্গণ থেকে মেমারি মালডাঙ্গা রোড ও বর্ধমান কালনা রোড পরিক্রমা করে প্রাঙ্গণে এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি সমাপ্তি হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে চিরঞ্জিত অধিকারী কি জানালেন আমরা শুনে নেব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আপনারা কি অনুষ্ঠান করছেন এবং কোন জায়গায়?
এটা আমাদের সাতগেছিয়া মনোময়ী ড্যান্স একাডেমির আমাদের টিম। আমাদের এটা জোতরাম এলাকা, সাতগেছিয়া বর্ধমান রোডে। আমাদের এখান থেকে আমরা আমাদের এই দোলযাত্রা হিসেবে আগাম শুভেচ্ছা জানানোর জন্য আমরা এই এটা
এই অনুষ্ঠান কত বছর ধরে করে আসছেন?
আমরা বিগত তিন বছর ধরে এই অনুষ্ঠানটি পালন করছি।
আজকের র্যালিটা কোন জায়গা থেকে শুরু হবে এবং কোন জায়গায় সমাপ্তি হবে?
আমাদের জোতরাম যে গার্লস প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের কাছ থেকে আমরা বর্ধমান রোড শুরু করব। বর্ধমান রোড থেকে কালনা রোড পর্যন্ত যাব। ওখান থেকে ঘুরে এসে আবার আমরা আমাদের জায়গায় উপস্থিত হবো, দিয়ে আমাদের অনুষ্ঠান পরবর্তী অনুষ্ঠান শুরু করব।
এই দোল উৎসবের আগে এরকম উদ্যোগ নিলেন কেন?
আমাদের সাতগেছিয়া মনমণি ড্যান্স একাডেমি থেকে একটা চিন্তাভাবনা যে সামনেই আমাদের দোল উৎসব, সেই দোল উৎসবের জন্য আগাম শুভেচ্ছা বার্তা জানানোই আমাদের প্রতি বছর হয়ে আসে। তাই আমরা আগাম শুভেচ্ছা জানানোর জন্য এটা পালিত করি।